Hey guys, welcome back to the channel Moudelight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম। এই যে, এ বাবা দেখে নিলাম না, এই যে বাজারে লিচু নিয়ে এলাম, নিয়ে এলাম হচ্ছে এই যে আম, তারপরে ও এখানে মাছ নিয়ে এসেছি, মাছটা এখানে রাখি। আর সবজির মধ্যে এই যে ঢ্যাঁড়স, পটল, টমেটো, আর কি রয়েছে পেঁয়াজ, আম, এইসবই নিয়ে এসেছি। সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম, কারণ দিদিভাই সকাল সকাল আসছে তো, ওই 6:30টার সময় দিদিভাই চলে আসছে, তো সেই কারণে তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে, একটু সুবিধাও হচ্ছে আমার। 120 টাকা কিন্তু নিলাম, 120 টাকা দিয়ে কয়েকটা পচা দেখছি, আমি দেখলাম ঘুরিয়ে ঘুরিয়ে, তখন চোখে পড়েনি, এখন দেখছি কয়েকটা পচা আছে, দুটো তিনটে পচা বেরিয়েছে থোলাতে, তিনটে পচা। আর এখন আম দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, আর ভাত খাওয়ার পরেও আম কেটে খেতে খুব ভালো লাগে, সেই জন্য নিয়ে এলাম। যাই হোক, সকাল সকাল আমার বাজারটা হয়ে গেছে, এটাই আমার শান্তি। চাটা বসাই, একটা এরকম ছাড়িয়ে খেলাম, দেখলাম যে ভেতরে ভালো আছে, আর ওপরটা একটু তপতপ মতন করছিল, কিন্তু ভেতরে ভালো ছিল। এটা এই দুটো তো ভালো, তিনটে পচা বেরিয়েছে, তার মধ্যে দুটো রয়েছে, তো একটা খেলাম ছাড়িয়ে, এই যে আঁটি ভালো হয়েছে, খারাপ না। আর 120 টাকা অনেকটাই দাম কমেছে, কিছুদিন আগে পর্যন্ত 200 টাকা বান্ডিল যাচ্ছিল, আর আমাকে ওজন করে দিল 1 কেজির ওপরে রয়েছে, 1 কেজি 200 গ্রাম ছিল, তো 120 টাকা। আমি বলি নিয়ে নিই, আর ছেলেরা খেতে ভালোবাসে, খুব বেশি দিতেও চাই না, পেট গরম হয় তো লিচু খেলে। আর লিচুটা তো মুখরোচক জিনিস, মানে একটা দুটো তো মন পোষে না, মনে হয় বসে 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 বান্ডিল ধরে খেতেই থাকি, তো সেই জন্য এক বান্ডিল নিলাম, বেশি নিইনি, তো ওরা খাক। তাও আবার কি, সেই ওর মাসিমণি ওকে দেখতে গেছিলো, দেখতে গিয়ে 500 টাকা হাতে দিয়েছিল, তো সেটাই রেখে দিয়েছিলাম। আজকে ওই আম আর লিচু নিয়ে এলাম। আর এর আগে ওকে একটা মাজা কিনে দিয়েছিলাম, মাজা খেয়েছে। কালকে ওকে ও বলছিল যে মামা মাজা নিয়ে আসবো, আমি বললাম আর মাজা খাস না, ফ্রুটস এনে দেবো। মাসিমণি তো তোকে ফ্রুটস খেতেই দিয়েছে, ফ্রুটস কিনে নিয়ে আসবো। তো ওই আম আর লিচু কিনে নিয়ে এলাম আজকে, এখনও টাকা আছে, আবার পরে নিয়ে আসবো। চা করে চা খাওয়া হয়ে গেছে। ছোটোবাবুর জন্য ব্রেকফাস্টটা রেডি করবো। ব্রেকফাস্টে তার আগে ক্যামেরাটা আমাকে একটু ঠিক করতে হবে। হ্যাঁ, ছোটোবাবুর জন্য ব্রেকফাস্ট রেডি করবো। ব্রেকফাস্টে ছোটোবাবুকে আজকে দেবো দুধ।
শুধু দুধ দেবো না, দুধের সঙ্গে আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে এই যে হরলিক্স। হরলিক্স নর্মালি ওকে দিই না, বাট ওই আমার পাশের বাড়ি এক কাকিমা এসেছিলো ওকে দেখতে, ফ্রুটস হরলিক্স সব দিয়ে গেছে। মানে আমাদের এই পাশেই থাকে, আমাদের বাড়ি যে বামুন মশাই পুজো করেন ওনাদের বাড়ি থেকে ওকে দিয়ে গেছে এই যে হরলিক্স। তো হরলিক্সটা দুধের সঙ্গে গুলে গুলে খাইয়ে দেবো। হরলিক্স একসময় খুব খেয়েছে, অফিস থেকে দিত তো, তখন খুব খেয়েছে, তারপর খেতে খেতে অরুচি হয়ে গেছিলো। এখন আবার অনেকদিন পরে বাড়িতে হরলিক্সটা যেহেতু এসেছে, বলছে মামা দুধের সঙ্গে গুলে গুলে দেবে। শুধু দুধ খেতে চায় না, জোরজবস্তি খাওয়াই, কারণ এখন ওকে ভয় খাইয়ে দিয়েছি, নাহলে হাড় জুড়বে না দুধ না খেলে, তো সেই জন্য দুধটা চুপচাপ খেয়ে নেয়। আর এই যে ব্রেড নিয়ে এসেছি, ডিম টোস্ট করব, যদি ম্যাগি খাই ম্যাগি করে দেবো, ব্রেড খেলে ব্রেড করে দেবো। আমি আর আজকে কিছু খাচ্ছি না, আমি আজ থেকে একটা ড্রিঙ্ক খাওয়া শুরু করেছি। আগে যেমন খেতাম হচ্ছে লেবু দিয়ে আর হানি দিয়ে, এবারে একটু অন্যরকম করে খাওয়া স্টার্ট করলাম। তো এখন বলবো না, যদি আমি সাকসেস পাই তাহলে কিছুদিন পরে বলবো, ওকে? ঠিক আছে, চলুন এবারে ব্রেকফাস্টটা রেডি করে খেয়ে নিয়ে রান্নার প্রসেসিংয়ে আসি। টাটা, আবার পরে আসছি। এই যে রান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এই যে এখানে মাছ ভাজা, শুধু হচ্ছে ঝিঙে আলু দিয়ে ঝোল, টমেটো দিয়ে, আর কিছু নয়। আর এদিকে রয়েছে ভাত, আর এখানে রয়েছে হচ্ছে কুঁদরি ভাজা, আর কোথায় গেল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে রয়েছে মাছের ডিম দিয়ে ঢ্যাঁড়স আলু দিয়ে চচ্চড়ি। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর কিছু করবো না, শুধু কিচেনটা ক্লিন করবো, ক্লিন করে স্নানে যাব। আর হ্যাঁ, সবজিগুলো এখনও তোলা হয়নি, এই যে এগুলো এখানে রয়েছে, ফল টলগুলো গুছিয়ে রাখবো, ওই সবজির জায়গায় সবজি রাখবো, রেখে স্নানে যাব।
স্নান করে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছি আমার প্রতিদিনের যে কাজটা করি সেই কাজটাই করতে, রিলস বানাতে, ভিডিও বানাতে। তো সব রিলস ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে, এডিটিং করে পোস্টও করা হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি তাড়াহুড়ো করে ড্রেস চেঞ্জ করে ছোটো বাবুর জন্য ফ্রুটস কাটিং করতে। আজকের অল্প করে রিলস বানিয়েছি আর একটাই মাত্র ভিডিও বানিয়েছি। তার কারণ হলো আজকের আমার একটা বান্ধবী আসবে, বান্ধবীর কাছ থেকে কিছু ড্রেস নেওয়ার রয়েছে। তোর কাছ থেকে আগে নিতাম, নাইটি নিতাম। তো সেই বান্ধবীকে আমি ফোন করেছিলাম যে তুই আর নাইটি বিক্রি করছিস না? তো ও বললো যে হ্যাঁ নাইটি বিক্রি করছি, সরি তুই বললাম, তুমি বলে কথা বলি ওর সঙ্গে। তো ওকে বললাম যে তুমি আর নাইটি বিক্রি করছো না? বলছে হ্যাঁ করি, তো নিয়ে যাব। তো আজকেরে আসবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমি ছোটোবাবুকে ফ্রুটসটা দিয়ে দেবো, দিয়ে নিয়ে ঘরটা পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে ওর সঙ্গে একটু বসে গল্প করব। আর এই যে লিচুগুলো কিন্তু খুব ভালো, আমি খেয়ে দেখলাম লিচুগুলো প্রচণ্ড পরিমাণে মিষ্টি, আর 120 টাকায় অনেকটাই কম পেয়েছি, কারণ এখন তো লিচুর দাম প্রায় 160 থেকে 180-র মধ্যে চলছে। প্রথমে তো 200, 220, 250 চলছিল, তারপরে 160-এ নেমেছিল, তো আজকের দেখলাম 120-তে নেমেছে। আমাদের এখানে তো এরকমই দাম যাচ্ছে, তবে 100 টাকাও যাচ্ছে, একটু ছোটো সাইজ আর খেতে কিন্তু একটু টক মতন। আমি কারণ কিনে নিয়ে এসেছিলাম, আমাদের বাড়িতে যেদিন বুদ্ধ পূর্ণিমা শিরনি দেওয়া হয়, তো সেই দিন আমি নিয়ে এসেছিলাম 100 টাকা বান্ডিলে। তো দেখলাম মিষ্টি নয়, একটু টক টক মতন, যার জন্য আমি এই 120 টাকার বান্ডিলটা দেখে আমার পছন্দ হলো, তো সেই জন্য নিলাম। বেশ খেতে ভালো। ছোটোবাবুর জন্য ফ্রুটস কেটে নিয়েছি, এবার ওকে দিয়ে আসি চলুন। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, বান্ধবীও চলে গেছে। আর কি নাইটি নিয়েছি সেটা তো আজকের আর দেখানো হলো না আপনাদেরকে। নেক্সট ডে যেদিন আমি ব্লগ বানাবো সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো নাইটি কী কী নাইটি নিয়েছি। কর্তামশাই চলে এসেছেন, ওনাকে একটু টক জল গুলে দিলাম, কারণ ওনার গলায় একটু প্রবলেম হচ্ছে কচু খাওয়ার পর থেকে। কচু মানে ভেটকুল পাতা করেছিলাম না, সেই ভেটকুল পাতা খাওয়ার পর থেকে ওনার গলায় একটুখানি ব্যথা মতন হচ্ছে, খিচখিচ মতন করছে, যার জন্য এই পরপর দুদিন না টক জল গুলে ওনাকে দিলাম। আর আমাদের গলায় কিছু হয়নি, ওনার গলায় প্রবলেমটা হয়েছে। যাই হোক, ওনার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো সেই কারণে হতে পারে। রাত্রিবেলা চিকেন নিয়ে এসেছিলেন কর্তামশাই, রাত্রে চিকেন করলাম, ভাত করলাম, আর ওবেলার তটি তরকারি সমস্ত কিছু ছিল। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো একটা ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য bye and take care, love you guys.